হুজুর যদি জোরে হাঁটে তবুও হুজুরের দোষ, হুজুর যদি ধীরে হাঁটে তারপরেও হুজুরের দোষ। যারা ষোলো এবং সতেরোতম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে এনটিআরসি এর মাধ্যমে স্কুলে চাকরির জন্য পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পেয়েছেন এবং স্কুল পছন্দ করবেন এখন, তাদেরকে গুরুত্বপূর্ণ একটা মেসেজ দিতে চাই। সেটা হচ্ছে, আপনি যখন বিয়ের জন্য পাত্রী পছন্দ করেন তখন আপনি কিন্তু অনেকগুলো বিষয় বিবেচনায় আনেন। যেমন হচ্ছে পাত্রীর ব্যবহার কেমন, পাত্রীর চরিত্র কেমন, পাত্রীর বংশ কেমন, পাত্রীর কোন পরিবেশে কেমনভাবে পাত্রী সুন্দর কেমন, সব কিছু কিন্তু আপনি অনেক খুঁটিনাটিভাবে মানে বিয়ের জন্য আপনি এই জিনিসগুলো কিন্তু লক্ষ্য করেন। এজন্য লক্ষ্য করেন যে তার সাথে আপনার সারাটা জীবন সংসার করতে হবে। এত কিছুর পরেও কিন্তু সংসারটা মাঝে মাঝে ভেঙে যায়, পরকীয়া হয়, অনেক কিছু হয়। কিন্তু আপনি যে চাকরিটা পাবেন সেই চাকরিটা কিন্তু আপনাকে সারা জীবন সার্ভিস দিবে, আপনার রেজেকের ব্যবস্থা করবে। সেহেতু আপনি একটা কাজ করতে পারেন, মাস্ট ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখেন, আপনি একটা কাজ করতে পারেন। পাত্রী যেই রকম যেরকম আপনি নারী নক্ষত্র সব কিছু চেক করে একটা বিয়ের জন্য উপযুক্ত পাত্রী খোঁজেন, ঠিক সেই রকম আপনি যে চাকরিতে প্রবেশ করবেন সেই চাকরির স্কুল সম্পর্কে এবং হেডমাস্টার সম্পর্কে আপনি একটু ভালো করে খোঁজখবর নেবেন। যুগ পরিবর্তন হয়েছে, আমি আবারও বলবো, আপনি হেডমাস্টার সম্পর্কে সবচাইতে ভালো করে খবর নেবেন। মানে একটা কথা আছে, স্বামী কীরকম এর সবচেয়ে ভালো জানে কিন্তু এই খবরটা কিন্তু স্ত্রী ভালো জানে, বউ ভালো জানে যে তার স্বামী কীরকম। ঠিক সেই রকম আপনারা খোঁজটা এইভাবে নিতে পারেন। সেই স্কুলের সহকারী শিক্ষকরা অবশ্যই বেশ সেই হেডমাস্টার সম্পর্কে ভালো জানে। আপনারা সহকারী শিক্ষকদের সম্পর্কে একটু, মানে শিক্ষকদের নিয়ে একটু হেডমাস্টার সম্পর্কে আলোচনা করে নেবেন। পছন্দ হলো না, স্কুল চয়েস দিলাম না, আরও অনেক হাতে অপশান আছে, চল্লিশটা অপশান আছে, আপনি চল্লিশটা স্কুল চয়েস করতে পারবেন। এজন্য বলছি, আপনি যে সার্ভিসে ঢুকবেন সেই সার্ভিস থেকে আর বের হতে পারবেন কি না, বদলি আদৌ হবে কি না, এই বিষয়ে ডাউট আছে। এজন্য আপনার হাতে এখনও অপশান আছে, আপনি আগে হেডমাস্টার পছন্দ করবেন, হেডমাস্টার পছন্দ করার পর আপনি স্কুল চয়েস দিবেন। আবারও বলছি, হেডমাস্টার চয়েস করার পরে স্কুল দিবেন, তা না হলে এরপরে কান্দাকান্দি করবেন, গ্রুপে মেসেজ দিবেন, বিভিন্ন বড় বড় গ্রুপ আছে আপনাদের, অনেক বড় আপনারা একটা অংশ থেকে নিয়োগ পাচ্ছেন, পরে গ্রুপে কান্দাকান্দি করবে আমার এটা হয়েছে এটা হয়েছে, এই বিষয়টা কিন্তু ঝামেলা হবে। আবারও বলছি, আপনি ভালো করে খোঁজখবর নিয়ে, যাচাই বাছাই করে খোঁজখবর নিয়ে তারপরে আপনি স্কুল চয়েস দেন। মানে বিয়ে করার আগে পাত্রী পছন্দের অপশান চল্লিশটা, মনে করেন বিয়ে করার আগে পাত্রী পছন্দের অপশান চল্লিশটা, আপনি এখান থেকে বাসে যে কোনোভাবে আপনি স্কুল ভালো করে পছন্দ করতে পারেন। আর দুই নম্বর কথা, নতুনদের উদ্দেশ্যে বলছি, একটা কথা বলি আগে, রূপকভাবে বুঝে নেবেন। হুজুরদের কিন্তু জোরে হাঁটলেও দোষ, হুজুরদের ধীরে হাঁটলেও দোষ। হুজুর যদি জোরে হাঁটে তাহলে একদল লোক বলে এই যে হুজুর দাওয়াত পাইছে তাড়াহুড়া করে দৌড় শুরু করছে। আর যদি হুজুর ধীরে ধীরে হাঁটে তাহলে আরেক দল লোক বলে হুজুর এমন দাওয়াত খাওয়া খাইছে, দাওয়াত খাওয়ার কারণে হুজুর এখন আর জোরে হাঁটতে পারতেছে না, হুজুর ধীরে ধীরে হাঁটছে। সো দোষ কিছু কিছু থাকবে। নতুনদের দোষ কোথায়? আপনি ভালো করবেন, স্টুডেন্টরা আপনাকে পছন্দ করবে, আপনি ক্লাসে সর্বোচ্চ দিবেন, এখানেও আপনার কিন্তু কোনো কোনো কারণে একদল লোক কিন্তু আপনার দোষ খুঁজে বের করবে। আবার আপনি ভালো করে ক্লাস নেবেন না, কোনো কিছু ঝামেলা করবেন, আবার অন্যান্য কোনো কিছু হবে, আবার আপনার দোষ বের হবে। কারণ নতুন নতুন কোনো কিছু পারে না, নতুন শিখতে অনেক সময় লাগবে, এরকম হবে। কিন্তু আমি একটা জিনিস মনে প্রাণে বিশ্বাস করি, যারা এনটিআরসিএতে এখন চাকরি পাচ্ছে তারা কিন্তু তিনটা ধাপ অতিক্রম করেই তাদের মেধার কারণে এই চাকরিটা পাচ্ছে। তারা প্রিলি দিয়েছে, তারা লিখিত দিয়েছে, তারা ভাইবা দিয়েছে, চূড়ান্তভাবে উত্তীর্ণ হয় এখানে আসছে। আমার মনে হয় পুরাতনদের থেকেও নতুনরা, আমার মনে হয় এই যে বর্তমান যে যুগ উপযোগী শিক্ষা ব্যবস্থা এবং যুগ উপযোগী এই অবস্থাতে তারা নতুনরাই আগিয়ে থাকবে, আমি এটা মনে করি। সেক্ষেত্রেও নতুনদের দোষ হতে পারে। এই যে নতুনরা সালাম দেয় না, এই যে নতুনরা আসে নতুন নিয়মকানুন বোঝে না, এই যে সিনিয়রদের সম্মান করে না, এই যে ক্লাসে দেরি করে যায়, বিভিন্ন দিক আপনাদের সমস্যা হতে পারে। তো নতুনদের সর্বপ্রথম সহনশীল হতে হবে, সহিষ্ণু হতে হবে, বড়রা যাই বলুক এই বিষয়টা মাথা পেতে নিতে হবে। সর্বোপরি আপনাদের অভিনন্দন এই পেশায় আসার জন্য। বারো হাজার সাতশো পঞ্চাশ টাকায় আপনার সংসার আশা করি ভালোই চলবে। সবাই অনেক ভালো থাকবেন। আবারও বলছি, খুব দেখে শুনে যত্নশীল হয়ে চিন্তা ভাবনা করে আপনি চয়েসগুলো চয়েসগুলো দিবেন। আশা করি আপনাদের নতুন শিক্ষক পরিবারে আপনাদের অভিনন্দন। আসসালামু আলাইকুম। কিছু কথা আগেই বলে ফেললাম, জীবন এত বড় নয় যে সবসময় আপনি ভুল করে শিখবেন। মাঝে মাঝে অন্যের কিছু কোনো কিছু দেখেও শিক্ষা গ্রহণ করা উচিত। এতে করে জীবনের গুরুত্ব অনেক বেড়ে যায় এবং সময়টা অনেক কম হয়। সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।